আপনাদেরকে তালের ডাব দেখাবো। তালের ফলগুলো দেখেন কত সুন্দরভাবে হয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে তালের ফলগুলো, দেখার মতো। এই বর্ষাকাল রেনি সিজনে তালের গাছে তালের ডাবগুলো আসে অনেক সুন্দর। এগুলো আবার পেকে যাবে, পাকলে আবার এগুলা দিয়া অনেক ধরনের পিঠা খাওয়া যায়। তালের পিঠা অনেক অনেক কাজে লাগে। এগুলো একটা বাংলাদেশের সুন্দর একটা ফল, এটা হচ্ছে যে তালের ডাব কয়, অনেক সুন্দর দেখার মতো। আমি আজকে আবার তালের ডাবগুলো দেখাইতেছি। তাল গাছটা দেখেন অনেক সুন্দর দেখার মতো, অনেক সুন্দর তালের ডাবগুলো হয়েছে দেখার মতো, মাশাআল্লাহ। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে তালের ডাবগুলো দেখাইতেছি দেখার মতো, মাশাআল্লাহ। এটাও একটা বাংলাদেশের ফল, তালের ডাব। এগুলা আবার পাকলে তালের পিঠা খাওয়া যায়, আরও অন্যান্য কাজে ব্যবহার করে। সুন্দর একটা, সুন্দর, অনেক সুন্দর তালের ডাব। এবং তাল গাছগুলো অনেক সুন্দর দেখার মতো, ফলগুলো সুন্দর হয়েছে দেখার মতো, মাশাআল্লাহ।